30% ডিসকাউন্ড দিচ্ছি।
প্লেটার সেটা আপনারা 2-3 জন আরামসে খেতে পারবেন।
এখানে ল্যাম্ব চপ অ্যাড হয়েছে, দেখেন ল্যাম্বগুলোর সাইজ দেখেন অনেক বড় বড়। অনেক সময় দেখা যায় যে ল্যাম্বটা শক্ত থাকে, জুসি থাকে না এবং ভেতরে ময়শ্চার থাকে না, বাট এটা দেখেন, it's so nice.
Mezbani beef, Mezbani ডাল, কালাভুনা এগুলোতে অনেক রেসপন্স করেছেন এবং এটা আপনাদের ওয়ান অফ the best মানে ফেভারিট ফুড। এখন আমরা আমাদের যারা বিফ পছন্দ করেন না অথবা যারা আমাদের অন্যান্য ধর্মের মানুষ আছেন যারা বিফ পছন্দ করেন না, আমরাও তাদের কথা চিন্তা করে আমরা ওনাদের জন্য আমাদের স্পেশাল ল্যাম্ব কারি নিয়ে এসেছি, তারপর আমাদের ফিশ কারি এনেছি, এরপর হচ্ছে আমাদের তাদের জন্য আমরা প্রন কারি, ঠিক আছে, এগুলো সব নিয়ে আসছি। আমাদের এই ফিশ কারি দেখতে পারেন, এটা হচ্ছে আমাদের সবাই পছন্দ করে, সবাই বলে আমাদের ঘরোয়া স্টাইলে আমরা রান্না করি আমাদের সব কিছু। এরপর আমাদের এটা হচ্ছে ল্যাম্ব শ্যাঙ্ক কাচ্চি, এটা আমাদের নতুন এডিশন। হ্যাঁ, তো যারা একটু কাচ্চি পছন্দ করে, তো আমরা আমাদের আগে ছিল যে কাচ্চি বিরিয়ানি, বাট ওই কাচ্চির মধ্যে একটু মডিফাই করে আমরা নিয়ে আসছি ল্যাম্ব শ্যাঙ্ক কাচ্চি। আমাদের ওই কাচ্চিটাও থাকবে, সাথে বিফ বিরিয়ানি তো আছেই, এবং আমাদের নতুন আরেকটা আছে ওরস বিরিয়ানি। ওরস হচ্ছে আমাদের চট্টগ্রামের একটা ট্রেডিশন, আমরা সব চট্টগ্রামের মানুষরা এই ওরস বিরিয়ানির জন্য অনেক পাগল, তো আমরা এটাকে london এর বুকে ইন্ট্রোডিউস করাইছি। আলহামদুলিল্লাহ সবাই অনেক অনেক পছন্দ করতেছে আমাদের এই ওরস বিরিয়ানিটা। আরও আইটেম যেটা আমি বলবো, যারা অনেক স্টার্টারের মধ্যে আমাদের অনেক কিছু অ্যাড করতে বলেছেন, তাহলে আমরা স্টার্টারের মধ্যে এনেছিলাম পাপাড্রাম। তো আমাদের পাপাড্রামের মধ্যে আমাদের মেজবানি সালসা, তারপর হচ্ছে আমাদের মিন্ট সস, তারপর হচ্ছে ম্যাঙ্গো সস, যেটা আমাদের এখানে আমরা রেডি করি, আমাদের শেফ স্পেশাল। তো সবাই অনেক পছন্দ করে, সবাই চলে আসবেন আবার আমাদের এটা ট্রাই করার জন্য। এরপর যারা বলেন আমাদের সব প্ল্যাটারেই তো টেবিল ফর ওয়ান অথবা একজনের পোর্শনই থাকে, তাদের জন্য আমরা দুজনের একটা প্লেটার করেছি আর ফ্যামিলি প্লেটার করেছি। তো দুজনের প্লেটারেই আমরা আলহামদুলিল্লাহ সব অনেক পোর্শনটা ভালো দিচ্ছি। ওই দুজনের প্লেটার সেটা আপনারা 2-3 জন আরামসে খেতে পারবেন, সাথে ফ্যামিলি প্লেটার আছে, ওটা আপনারা এনজয় করতে পারবেন।
আপনারা দীর্ঘ এক বছর আমাদের সাথে ছিলেন, সেজন্য আমাদের গ্রাহক শুভানুধ্যায়ী সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। তো আমার হাতে একটা মেনু দেখতেছেন, আমরা পুরানো মেনুগুলোর পাশাপাশি নতুন অনেকগুলো আইটেম আমরা আনছি। এই যে পুরো মেনু বইটা আমাদের ওয়াহিদা অলরেডি নতুন আইটেমগুলো সে বর্ণনা করে গেছে, কী কী আছে, কী কী থাকবে এটা। তো আমি এর ভিতরে শুধুমাত্র ইনক্লুড করতে চাচ্ছি যে আমাদের তো যথারীতি স্যাটারডে সানডেতে ব্রেকফাস্ট আছে। ব্রেকফাস্টে আমরা পরোটা, হালুয়া এগুলো অ্যাড করছি, তারপরে লুচিও অ্যাড করবো ইনশাল্লাহ। আর আপনারা স্যাটারডে সানডেতে উইকেন্ডে ব্রেকফাস্টটা এনজয় করতে পারবেন।
আরেকটা জিনিস পাশাপাশি আমাদের এখানে বার্থডে, ম্যারেজ ডে, তারপরে আপনার এনগেজমেন্ট, বৌভাত, বিভিন্ন সামাজিক অনুষ্ঠানগুলো হয়।
আলহামদুলিল্লাহ, আমরা এই ডিসেম্বরে মেজবানির এক বছর পূর্ণ করতে যাচ্ছি। সো বর্ষপূর্তি উপলক্ষে আমরা আগামী 3 ডিসেম্বর থেকে 20 ডিসেম্বর পর্যন্ত এভরি মানডে টু ফ্রাইডে 12টা থেকে 6টা পর্যন্ত 30% ডিসকাউন্ট দিচ্ছি। আপনারা আসবেন, আমাদের মেজবানি এনজয় করবেন।
আলোতে থাকুন, ফোকাসে থাকুন, হাত রাখুন প্রজন্মের হাতে।